যারা অহংকারী হয় তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে রহমত পাঠান না এবং তাদেরকে কখনো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন না। এর দলিল কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের চল্লিশ নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন। নিশ্চয়ই যারা আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতকে অস্বীকার করে এবং যারা অহংকার করে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আসমানের দরজা সমূহ কখনো খোলা হবে না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, এবং তারা জান্নাতে প্রবেশ করবে না। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, যতক্ষণ না পর্যন্ত সূচের ছিদ্র ছিদ্র দিয়ে উট প্রবেশ করে। ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন, এবং আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে অস্বীকারীদেরকে, অহংকারীদেরকে তাদের প্রতিদান দিয়ে থাকেন। এই আয়াতের গভীরতা আপনারা বোঝেন নাই, I repeat, আমি আবার বলছি, এই পৃথিবীর জমিনে যারা আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতগুলোকে অস্বীকার করে, মানতে চায় না, ইমাম সাহেবদেরকে বলতে দেয় না বা নিজেরা মানে না, ভিতরে বিশ্বাস স্থাপন করে না, তাদের জন্য কি হবে? প্রথম স্টেপে লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আসমানের দরজা সমূহ খোলা হবে না। আসমানের দরজার ব্যাখ্যা কি? আসমানের দরজার ব্যাখ্যা হচ্ছে ওই ব্যক্তির দোয়া কবুল হবে না। কি হবে না? আমরা যে সারা জীবন যে দোয়া করি, দিনে দোয়া করি, রাতে দোয়া করি, রমাদান আল মোবারক মাসে দোয়া করি, ইফতারি সামনে নিয়ে দোয়া করি, স্ত্রী সন্তান সবাই মিলে শুধু দোয়াই করি সারাদিন, কিন্তু দোয়া কবুল হয় না। কেন কবুল হবে? আমি যে অহংকার করি, মানুষকে যে তুচ্ছ তাচ্ছিল্য করি, গরিব লোকদেরকে যে সঠিক বিচার করতে দেই না, দোকানে যে লোক বাকি রেখে এসেছি হোটেলের মধ্যে, কিন্তু ওই ব্যক্তি আমার চোটপাট দেখে ভয়ে টাকা চায় না, এই যে জুলুম করেন, অহংকার করেন, এই ভয়ে মানুষ আপনার জন্য বদদোয়া করে এবং এই অহংকার করার কারণে আল্লাহ আপনার জন্য আসমানের দরজা খুলবেন না। কি করবেন না? খুলবেন না। শুধুই কি দোয়া কবুল হয় না, তার জন্য রহমত আসে না। এত ইনকাম করি, পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা পার হয়ে আমি ইনকাম করি, তারপরে পরিবারে কেন সুখ নাই, কেন শান্তি নাই, কেন অভাব ছাড়ে না, কেন ওই সিরা টুপিটা এক মাস থেকে পরে আসি পরে আসে, অথবা এই পাঞ্জাবিটাই পরে আসে অনেকদিন ধরে, সিরা লুঙ্গিটাই পরে বাজারে যাই, কেন অভাব ছাড়ে না কেন? আসমানের রহমত যা আমার আপনার পরিবারে নাই, আছে? আসমানের রহমত নাই, বরকত নাই, ফেরেশতারা রহমতের ঝুড়ি নিয়ে আপনার পরিবারে আসে না তো সকাল বিকালে, এজন্য আপনার পরিবারে রহমত নেই, স্ত্রী সন্তানের অসুস্থতা ছাড়েই না, ওইদিকে ডিসপেন্সারিতে অনেক টাকা বিল হয়ে গেল, ওইদিকে জমিতে দেখবেন যে সঠিকভাবে ফসল উৎপাদন হচ্ছে না, ফসল ভালো উৎপাদন হয় বটে, কিন্তু বৃষ্টি এসেই সব জমির একদম ফসল শুয়ে পড়ে যায়। এগুলো কেন হয়? আসমানের দরজা যে খোলা হয় না অহংকার করার কারণে। এজন্য শুধু কি আসমানের দরজা খোলা হবে না, এটা তো দুনিয়াতে, আখিরাতে কি হবে? ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, ওই সমস্ত ব্যক্তিরা জান্নাতে প্রবেশ করবে না। যদি তারা প্রবেশ করে, ওই সময় প্রবেশ করবে যখন সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করবে তখন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন গ্রেট এক্সাম্পল দিয়েছেন। আপনি কি চিন্তা করছেন কখনো? আপনি অহংকারী হয়েও আপনার জন্য রহমত আসবে, অহংকারী হয়েও অসুস্থতা থেকে আপনি কেটে উঠবেন, অহংকারী হয়েও আল্লাহ আপনাকে জান্নাতি দিবেন। কখন? যখন সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করবে। এ উপমা কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এর থেকে গ্রেট এক্সাম্পল কি আছে পৃথিবীতে বলেন? সূচের ছিদ্র দিয়ে কি উট প্রবেশ করতে পারে? এটা অসম্ভব পর একটা জিনিস। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন যে যদি তোমরা অহংকারী হও, আয়াতকে অস্বীকার করো, না মানো, ভিতরে এগুলোকে গ্রান্ট না করো, তাহলে তোমাদের জন্য কখনোই রহমত তো আসবেই না, তোমাদেরকে জান্নাতের প্রবেশ করা হবে না।